বগুড়ার গাবতলীতে পাতা খেলার মেলাতে প্রধান অতিথি হতে না পেরে মেলা কমিটির সদস্য সাগরকে মারপিটের প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। গেল শনিবার বিকেলে উপজেলার জাতহলিদা গ্রামে এলাকাবাসী এ মানববন্ধন করে। মানববন্ধনে বক্তব্য রাখেন ওই এলাকার এপার মণ্ডল ফারুক মণ্ডল, আতাহার খাঁ, জুয়েল খাঁ, সোবাহান খাঁ, ভিক্কু চান, দুদু প্রামাণিক, আবুজার মুন্না, সিরাজুল খাঁ, অরেজ খাঁ, জাহেদুল প্রামাণিক, তুহিন খাঁ, সোহেল প্রামাণিক সহ অন্যান্যরা। এ সময় তারা বলেন, জাতহলিদা খাঁবাড়ি পাতা খেলার মেলায় প্রধান অতিথি করাকে কেন্দ্র করে মেলা কমিটির সদস্য আকাশ হোসেন সাগরকে ডেকে নিয়ে মারপিট করে একই এলাকার রিয়াজ, ইখতিয়ার, শামীম ইসলাম, ফুলবাবু, বিশু ও হৃদয়। বিনা কারণে সাগরকে মারপিট করা হয়েছে। এ ঘটনার প্রতিবাদ জানান তারা। সেই সাথে এই ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবিও জানান তারা।
আরও দুই তিনটে ছেলেপেলে ছিল ওখানে। তারপরে আমি তো ওই নেচুর কাছে তো যাবোই না, আমাকে জোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়া বলতেছে যে, আমি বলছি ভাই জোর করে যাও নিয়ে আসলেন কি সমস্যা কি এটা বলে। এখন ও বলতেছে যে তোরা যে মাইকিং করছো এটা বাদ হয়ে যাবে, আজ হচ্ছে যে ওখানকার প্রধান অতিথি হবে গামামন। আমি এখন বলছি গামাচা আপনারা বানাবেন, আমরা তো গামাচার কাছে গেছিলাম, তা গামাচা তো তখন না করে দিয়েছে, হচ্ছে তখন না করে দিয়েছে, এখন হবি তোরা আজকে বিকাল থেকে মাইকিং কর। আমি বলছি এটা আমারও একার পক্ষে সম্ভব না, আমি আমার গ্রামের লোকজন ফোন দিচ্ছি, তারা আসুক, তারা কি সিদ্ধান্ত নেয়। এখন আমি গ্রামে ফোন দিই, তারপরে আমার এখান থেকে 5-6 জন যাওয়ার পথেই মানে একটু দেরি হয়, তখন ওরা বলতেছে ওরা আসবে না, এই বলে আমার মারধর শুরু করে দেয়। মারধর শুরু করে আমি এখানে অনেক ব্যথা পাই, আমার পা এখানে 4টা শিয়াল হয়।
দিয়ে বুরুজ বাজার দিয়ে আসতেছিল, এমন তো অবস্থায় রিয়াজ নামে আমাদের গ্রামেরই পার্শ্ববর্তী ছেলে, তাকে ফুটবল খেলার কথা বলে আস্তে আস্তে ডাকে নিয়ে যায়। ডাকে নিয়ে যাওয়ার পরে ওই লিচুর বাগানের ভেতর ও আর বুঝতে পারে না যে ওকে মারবে। ওই সামনে যায় দেখে যে ওকে মারার জন্য প্ল্যান প্রোগ্রাম করে রাখছে। ওই জায়গায় রিয়াজ আগে প্রথম থাপ্পড় মারছে, মারার পরে মার শুরু করে দিছে। ফুলবাবু ছিল, ইখতিয়ার ছিল, তারপরে হৃদয় ছিল, আরও 3-4 জন ধরে এলো পাতেরি মার দেওয়ার পরে ও সিএনজি করে আপনার হাসপাতালে।